হে বিশ্ব, তোমার মমতাপূর্ণ মোহময় ডাকে আমি আর সাড়া দেব না। তোমার শান্ত শীতল নিশি আমাকে দিয়েছিল সুখ নিদ্রার সুযোগ, কিন্তু আমি সারা রাত জেগে তোমার জ্যোৎস্না নিয়ে কবিতা লিখেছি। হ্যাঁ, বিনিময়ে তুমি দিয়েছিলে তোমার বিশাল নক্ষত্র খচিত আকাশ, মায়াময় চাঁদ, শত শত জোনাকি আর জোনাকির নীলাভ আলোর কবিতা। কিন্তু সে কবিতা আমি তোমাকে উপহার দিয়েছি, সাথে আমার শ্রম, ক্লান্তি আর নিদ্রা বিসর্জন। হে বিশ্ব, তোমার বুকে একবার রোপণ করেছিলাম ছোট্ট এক বেলি ফুলের চারা। তোমার মমতার রসে সে দিনে দিনে হয়েছে বড়, সাথে বড় হয়েছে আমার মনের ভেতর তোমার প্রতি কৃতজ্ঞতার ভার। তারপর সে গাছে যখন ফুল ফুটেছে, আমি শুনেছি সে ফুলের প্রেমের আবেদন। আমার আদর মাখা হাতের স্পর্শে সে ফুলকে ভালোবেসেছি। হে বিশ্ব, তুমি তখন আমাকে দিয়েছ লাগাতার খরা। চোখের সামনে শুকিয়ে যেতে দেখেছি দীর্ঘদিনের ভালোবাসায় লালিত প্রিয় বেলি ফুলের একটি একটি পাপড়ি। আমার দিশেহারা চোখ করুণ আর্তনাদ তোমার চোখ থেকে এক ফোঁটা পানি ঝরাতে পারেনি। বৃষ্টি বিনে শুকিয়ে গিয়েছে প্রিয় বেলি ফুল। তার শুষ্কতা আমার হাত বেয়ে অন্তর পর্যন্ত শুকিয়ে করেছে চৌচির। আমি হয়েছি বাড়ি ছাড়া। হে বিশ্ব, তবুও তোমায় আমি ক্ষমা করেছি, আবার নতুন চারা লাগাবো বলে। আবার অঙ্কুরিত হয়েছে চারা গাছ, কোমল ভঙ্গুর ক্ষুদ্র ক্ষুদ্র কুড়িতে পুনরায় জেগে উঠেছে ভালোবাসার সম্ভাবনা, আমার আদরের বেলি। হে বিশ্ব, এবার তুমি আমায় দিয়েছ লাগাতার বর্ষণ, বৃষ্টির সাথে ধেয়ে আসা তোমার দূরাগত শিলাখণ্ড আমার কেবল জাগান্বিত সম্ভাবনাকে দলিত করেছে সেবার। আমি আবারও হয়েছি বাড়ি ছাড়া, আবারও আবারও ক্ষুদ্র নদীর তীরে বেঁধেছি ক্ষুদ্র ঘর। তোমারই দেয়া লতা পাতা গড়ে দিয়েছে সে ঘরের ছাউনি। তখন বুঝেছি বাড়ি ছাড়া হলেও তুমি ছাড়া হতে পারিনি। সকাল বিকাল তোমার সে নদী তার সরলতা দিয়ে আমায় আকৃষ্ট করে। কি সুন্দর মৃদু গতির জলধারা, আমি প্রেমে পড়ে যাই সে নদীর। তাই আবার ক্ষমা করি তোমায়।
প্রতিদিন ভালোবেসেছি সে নদীকে। কত গান, কত কত যে কবিতা শুনিয়েছি তাকে। ভালোবাসার তীব্রতায় জড়িয়ে ধরেছি তার জলধারা, কিন্তু ডুবে গিয়েছি তাতে। দেখেছি সে নদী জড়িয়ে ধরেছে আমাকে। প্রতিবার মনে হয়েছে আমার ক্ষুদ্র ভালোবাসা সে নদীর অনন্ত জলধারার মাঝে বিলীন হয়েছে। কত আপন, কতই না আপন সে আমার। হে বিশ্ব, তুমি সেবার দিয়েছ বন্যা। নদীর ক্ষুব্ধ খরস্রোতে রাতারাতি ভেসে গিয়েছে আমার ক্ষুদ্র কুঁড়ে ঘর। পানির প্রাচুর্যে পুলকিত হয়ে সে নদী ভুলে গিয়েছে আমার ক্ষুদ্র অথচ আন্তরিক ভালোবাসা। তীব্র বেগের স্রোতে তুচ্ছ করেছে দুধারের সমস্ত কিছুকে। আজ শেষবারের মতো এসে দাঁড়িয়েছি সে নদীর তীরে। সেবারের মতোই অশান্ত ঢেউ, খরস্রোত, পাড়ের ভাঙন আমার সম্মুখ অবধি। শেষবারের মতো যখন পাড় ভাঙার শব্দ শুনলাম, তখন আমি অশান্ত স্রোতের কবলে। যে স্রোত তার অসীম ভালোবাসার বাঁধনে জড়িয়ে ধরেছিল একদিন, তা আজ বড় রুক্ষ লাগছে। ফুসফুস পর্যন্ত যখন পৌঁছে গেল পানি, আমি শেষবারের মতো ঘর ছাড়া হলাম তখন। হে ছলনাময়ী ধরা, তখন তুমি আবারও ডাক দিলে আমায়। আরো দুটি কবিতা, আরো দুটি গান শুনতে চাইলে আবারও। আবারও নারিকেল পাতার চশমা আর হাত ঘড়ি বানানোর স্বাদ জাগিয়ে তুললে প্রাণে। কত কত স্মৃতি জাগিয়ে তুললে নতুন করে। সেই তালগাছ, সামনে রাস্তা, পেছনে পানি, আর হাতে কত কবিতা। জ্যোৎস্না ভরা সন্ধ্যা আমার কত ভালো লাগত। জোনাকি পোকা ছিল আমার চোখের মণি। বেলি ফুলের ঘ্রাণ তখন জাগিয়ে দিলে আমার মস্তিষ্কে। সব মনে করিয়ে দিয়ে তোমার কাছে ফেরার লোভ জাগিয়ে দিলে আবারও। আমি তো ফিরতেই চাই, কিন্তু নদীর পানিতে এখন যে আমার ফুসফুস পূর্ণ।